হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি নিয়ে চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ। কালকে রাত্রে কালী পুজো দিতে গিয়েছিলাম, তো শাড়িটা এসে মানে খুলে জাস্ট ফেলেই রেখে দিয়েছিলাম। আর এখন এত গরম, মানে কোনো কাজ সঙ্গে সঙ্গে করতে ইচ্ছা করছে না, কারণ অনেকটাও রাত হয়ে গেছিলো, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর আজকে সকালে উঠেই আগে শাড়িটা গুছিয়ে নিচ্ছি। আর মাও এখন খুব ব্যস্ত, আজকে কিছু কুটুমও আসবে আমাদের, আর সেজন্য রান্নাবান্নার একটু তোড়জোড়ও আছে, ঝামেলাও আছে অনেক, সেই জন্য আমি শাড়িটা এখন গুছিয়ে রাখছি। আর অনেক কিছু রান্না হচ্ছে আজকে, আমি সেরকমভাবে মাকে হেল্প করতে পারছি না, তবু টুকটুক করে মানে যেটুকু আমার দ্বারা হচ্ছে সেটুকুই করছি। আর পুজো দিতে যাওয়া আছে, অনেক কিছুই আছে, সেজন্য আমিও চাটা খেয়ে একটু কাজে হাত লাগিয়ে যাবো। আর তোজোর এখন টিচার আসবে পড়াতে, তো ও পড়বে, তার মাঝে কিছু করে নেবো, স্নান টান করে নেব। আর চাটা এখন বাবা করে দিল, আমরা এখন আগে চাটা খেয়ে নেব। মা কালকে সন্ধ্যা থেকে অনেকটাই কাজ আগিয়ে রেখেছে, কিছু সবজি কেটে রাখা, তারপরে মেন হচ্ছে মশলাগুলো বেটে রাখা, সেইগুলোও মানে করে রেখেছে। তার ফলে কি হয়, আজকে মানে তাড়াতাড়ি ঝপাঝপ বার করবে আর রান্না বসাবে, মানে ধুয়ে টুয়ে মশলা বাটাবাটি ঝামেলাটা নেই, ওটাও অনেকটা সময় লাগে, তো ওটা করে রাখলেও অনেকটা কাজের হেল্প হয়। স্নানটা করে নিলাম, স্নানটা করে এখন আগে রেডি হয়ে নিচ্ছি, এরপরে পুজো দিতে যাব। আর এত বিচ্ছিরি গরম যেন কোনো কিছুই ভালো লাগছে না। শাড়িটা পরে এত ঘামছিলাম যে পাখার হাওয়ায় এখন বসে একটু ঠান্ডা হয়, তারপর আর একটু ভালো করে রেডি হব, সাজগোজ করে নেব। আর মায়ের একটা শাড়ি পরে নিলাম, নতুন শাড়ি ছিল। আর এই পুজোতে মানে একদিন কালী পুজো, প্রথম দিন কালী পুজো, তারপর দিন শীতলা পুজো, তো ছোটোবেলা থেকে এত আনন্দ হয় এই পুজোটাতে, খুব ভালো লাগে আমার। আর তখনকার দিনে তো মানে প্রচুর কুটুম আসতো বাড়িতে, এখন তো আর কেউ কারো বাড়িতে যাওয়ারই সময় নেই, সবাই খুব ব্যস্ত। আর তখন খুব ভালো ছিল, তখন প্রচুর কুটুম আসতো, মানে কোনো কিছু অনুষ্ঠান হলেই খুব আনন্দ ছিল যে কুটুম আসবে, বাড়ি ভর্তি কুটুম থাকবে, আর সবাই চলে গেলেই ততটাই মন খারাপ। তো এখন তো মানে কোনো কুটুম আসার সেরকম পার্টি নেই, সব মানে যত অনুষ্ঠান সব একা একারাই পালন করা। আর কেউ এলেও সঙ্গে সঙ্গে আসে, সঙ্গে সঙ্গে চলে যায়। এবারে আসবে, তো তোমরা দেখতেই পাবে। আমি এখন রেডি হয়ে পুজোটা দিয়ে আসি। আর তোজো গেছে, তোজোকে পাঠালাম ওর একজন মাসির সাথে মানে ভিক করে নিয়ে আসতে। শীতলা পুজোর দিনে ভিক করতে হয়, অনেকেই জেনে থাকবে, মানে কিছু বাড়ির চাল নিয়ে সেগুলো নিয়ে পুজো দিতে যাওয়া। কালকে রাত্রে যখন পুজো দিতে এসেছিলাম তখন এত ফুল টুল ছিল না, মালা টালা, মানে তখন পুজো তো হয়নি। আর কালকে রাত্রে পুজো হয়েছে, তো এখন ফুলে ভর্তি চারিদিক, ভীষণ দেখতে ভালো লাগছে। আর তোজো এইসব জিনিসগুলো খুব মানে পরখ করে দেখে, ঠাকুরের প্রতি ওর তো মানে আলাদাই একটা লেভেলের শ্রদ্ধা আর মানে ভালোবাসেও। তো মানে সমস্ত জিনিসটা পরখ করে। এবছর ওর ঠাকুরের মূর্তিটা মানে আগের বছর খুব পছন্দ হয়েছিল, এবছর ওর ততটা পছন্দ হয়নি, মানে আগের বছরের থেকে একটু কম ভালো হয়েছে এরকম আর কি।
কি খবর হলো?
তো সেটাও ও লক্ষ্য করেছে।
কতদূর?
আর আমি এসেই শাড়ি চেঞ্জ করে মায়ের একটু হেল্প করতে লাগলাম।
হুম।
এটাই করব বলেছিলাম, কারণ বসে বসে এই কাজটাই আমি করতে পারবো।
এই তো বললে বেরোচ্ছি মাল দিয়ে।
আর মানে দুরকম মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর খাসি মাংসটা আমি গ্যাসেই বসে বসে করব।
চলে এসো না, এসেই ভাত খেয়ে নেবো এবার চলে।
আর মাংসটা আগে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর মাংসের যে জলটা সেটা হচ্ছে আমি ছেঁকে নিয়েছি, মানে ভালোভাবেই, মানে ভালো জায়গায় করে এটা সেটা আবার রিইউজ করবার জন্য।
ও, তা তুমি চলে এসো না, তোমাকেই তো চলে আসতে বললাম। তুমি কালকে মায়ের সঙ্গে চলে যাবে গো।
তো সেইভাবেই খাসি মাংসটা করবো। এখন আগে সিদ্ধ করে নিয়েছি, এরপরে কড়াই কষিয়ে কষিয়ে আর ওই খাসি মাংসের সিদ্ধ জলটা ওটা দিয়ে খাইয়ে খাইয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করছিলাম।
বলছি তুমি চলে এসো না, কালকে তোমার মায়ের সঙ্গে চলে যাবে।
হয়েছিল রান্না,
সাদা ভাত ও তখন রাইস মানে সাদা ভাতই ভেবেছে বোধহয়।
ভুলে গেছি, দাঁড়াও দেখে মনে করি। আর রাইস হয়েছিল, দু রকমের মাংস, একটু আলু ভাজা, পটল ভাজা, আর ছিল পাঁপড়, দই, মিষ্টি, চাটনি, আম, এগুলো তো ছিলই।
হ্যাঁ, তোকে ভাইরাল করবো। বলো,
আর চচ্চড়ি ছিল, ভাজা ভাজা চচ্চড়ি।
আমার দ্বারা কিছু হবে না।
আর এসেছিলো আমার মাসিমণি, দিদি, জামাইবাবু, তার ছেলে, দেখতে পেলে তোজো রয়েছে। আর বিকালের দিকে মানে আমাদের এই মন্দিরে সমস্ত হচ্ছে যে মানে যেখানেই যত পুজো হোক না কেন এখানে আসে সবাই যে বাজনা নিয়ে এসেছে। তো মানে পুজোর আগে এখানে এসে বাজিয়ে যায়। তারপরে বিকালবেলা শীতলা পুজো দেখতে গেছে এখন। আর পরে নিয়েছি একটা বৌদির শাড়ি। আমি তো এখানে অনেকদিন থেকে আছি, কোনো শাড়িই নিয়ে আসিনি, সেজন্য বৌদির শাড়ি ছিল সেটাই একটা পরে নিলাম। আর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত পুজো শেষ। এবারে যে মানে পাঁঠাগুলো বলি হয়েছিল সেগুলো এখন নিলাম হবে।